প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল, সেই রায় সুপ্রিম কোর্ট বহাল রাখল। রাজ্য, এসএসসি, বিভিন্ন পক্ষের যে পুনর্বিবেচনার আর্জি, রিভিউ পিটিশন, সেটা সুপ্রিম কোর্ট খারিজ করে দিল। এখন প্রশ্ন হলো, এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, এক্সাক্ট বলতে গেলে পঁচিশ হাজার সাতশো বাহান্ন, এর দায় কার? কার জন্য, কাদের জন্য এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গেল? কাদের দায় এটা? কারো না কারো দায় তো রয়েছে। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে যে রিভিউ পিটিশন দায়ের হয়েছিল, দায়ের করেছিল, সেখানে রাজ্য সরকার ছিল, রিভিউ পিটিশন দায়ী দায়ের করেছিল, এসএসসি রিভিউ পিটিশন দায়ের করেছিল। কিন্তু এসএসসির যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, সেই বাতিলের যে পুনর্বিবেচনার আর্জি, রিভিউ পিটিশন, সেটা সুপ্রিম কোর্ট খারিজ করে দিল। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ এই পুনর্বিবেচনার আর্জি খারিজ করে দিয়েছে। সেই সঙ্গে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, নিয়োগ পরীক্ষার প্রকৃত ওএমআর ওএমআর সিট মিলছে না, সিবিআই এবং বাগ কমিটির তদন্তের ভিত্তিতে স্পষ্ট যে দুর্নীতি হয়েছে। এখানে একটু লক্ষ্য করুন প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, যে শীর্ষ আদালতের পর্যবেক্ষণটা কি? নিয়োগ পরীক্ষার প্রকৃত ওএমআর সিট মিলছে না। তাহলে ওএমআর সিট যদি না মেলে, এ দায় কাদের? কর্তৃপক্ষকে কি এর দায় নিতে হবে না? তাহলে এই যে এতগুলো ছেলে মেয়ের চাকরি চলে গেল, অথচ ওএমআর সিট মিলছে না, সুপ্রিম কোর্ট যেটা পর্যবেক্ষণে বলেছে, সেই সঙ্গে কি বলছে যে সিবিআই এবং বাগ কমিটির তদন্তের ভিত্তিতে স্পষ্ট যে দুর্নীতি হয়েছে। তাহলে সিবিআই তদন্তে যদি স্পষ্ট হয় দুর্নীতি হয়েছে, তাহলে এই দুর্নীতির পিছনে কারা কারা রয়েছে, কোথায় কোথায় শিকড় ছড়িয়ে রয়েছে, তাদের কি ব্যবস্থা হবে তাদের বিরুদ্ধে? এর দায় যাদের, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হবে?
ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল সুপ্রিম কোর্ট করেছিল, সেই রায় পুনর্বিবেচনার জন্য রাজ্য সরকার আবেদন জানিয়েছিল, স্কুল সার্ভিস কমিশন আবেদন জানিয়েছিল, চাকরি হারাদের একাংশও এখানে পক্ষ ছিল, তারাও এই আবেদনের পক্ষ ছিল। পাঁচ আগস্ট শুনানি শেষ হয়। বিচারপতিদের চেম্বারেই এই শুনানি চলে। দুই বিচারপতির যে বেঞ্চ, তারা জানিয়ে দিল যে না, পুনর্বিবেচনার যে আর্জি আদালতে শুনানির দরকার নেই। তারা পুনর্বিবেচনার আর্জিটাই খারিজ করে দিল, যে আবার পুনরায় বিবেচনা করে দেখা যেতে পারে কি না, চাকরি চলে গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার ছেলে মেয়ের, কিন্তু সেটা সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। একটু প্রেক্ষাপট আলোচনা করি। নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি এবং একাধিক বহু অনিয়মের অভিযোগে গত তিন এপ্রিল এসএসসির ছাব্বিশ হাজার, যেটা পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। তৎকালীন বিচারপতি ছিলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ অনিয়মের অভিযোগে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করে দেয়। এবং সুপ্রিম কোর্ট যেটা জানিয়েছিল যে সঠিক তথ্য না মেলায় যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণ করা সম্ভব হয়নি। এখানে একটু প্রিয় বন্ধুরা একটু খেয়াল করবেন, সুপ্রিম কোর্ট কি জানিয়েছিল যে সঠিক তথ্য না মেলায় যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করা সম্ভব হয়নি। এই যে যোগ্য এবং অযোগ্য তার তালিকা দেওয়ার দায়িত্ব কাদের ছিল? সঠিকভাবে যারা পরীক্ষা দিয়ে পাশ করেছে, যারা দুর্নীতি করেনি, যারা পেছনের দরজা দিয়ে চাকরি পায়নি, যারা অর্থ দিয়ে চাকরি পায়নি, যারা সঠিকভাবে মেধার বলে চাকরি পেয়েছে, তারা তো যোগ্য। তাহলে সেই যোগ্যদের তালিকা দেওয়া তথ্য প্রমাণ সহ কার দায়িত্ব ছিল, কাদের দায়িত্ব ছিল? সেই দায় কর্তৃপক্ষ কিভাবে এড়িয়ে যায়? কেন এই যোগ্য অযোগ্য বারবার সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও এসএসসি কেন যোগ্য অযোগ্যের তালিকা জমা দিতে পারল না, দিল না কেন? আর কারা এই যারা অযোগ্য চাকরি পেয়েছে তার পিছনে কারা আছে, এটা কেন সামনে আসছে না? যার ফলে সুপ্রিম কোর্ট এই যোগ্য অযোগ্য পৃথক না করতে পারার জন্য, আলাদা না করতে পারার জন্য পুরো প্যানেলটাই বাতিল করে দেয়। এবং সুপ্রিম কোর্ট জানিয়ে যায় যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। শুধু নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে সেটাই যে সুপ্রিম কোর্ট বলেছে তাই নয়, যারা চিহ্নিত হলো, যারা দাগি, সেই তাদের অযোগ্য চিহ্নিত করে যারা চিহ্নিত দাগি, এই অযোগ্যদের বেতনও ফেরত দেওয়ার কথা বলা হয়েছে।
তাহলে তাদের যারা অযোগ্য তাদের বেতন ফেরত দিতে হবে, আর নতুন করে আবার পরীক্ষা নেওয়ার কথাও সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। তারপরে তার প্রায় এক মাসের মাথায় SSC এবং রাজ্য সরকার পুনর্বিবেচনার বা রিভিউ পিটিশনের আবেদন জানায় সুপ্রিম কোর্টে। সেই সঙ্গে চাকরিহারাদেরও একাংশ আবেদন জানায়। আগের রায়ে বদল চেয়ে এর আগে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ, যে আগের রায় কিছুটা বদল চেয়ে। তাদের আবেদন ছিল যে এত শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, অনেক স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষক শূন্য হয়ে যাবে, ফলে ক্ষতি হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে পরীক্ষার্থী যারা তাদের ক্ষতি হবে। তখন গত সতেরোই এপ্রিল পর্ষদের ওই আবেদন মেনে নেয় সুপ্রিম কোর্ট। তখন সুপ্রিম কোর্ট কি বলে? শর্ত সাপেক্ষে তৎকালীন প্রধান বিচারপতির বেঞ্চ জানায় যে দাগি অযোগ্যদের বাদ রেখে, মানে যারা দাগি যারা অযোগ্য তাদের বাদ রেখে নবম, দশম এবং একাদশ, দ্বাদশ, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষকরা স্কুলে যেতে পারবেন। যারা অযোগ্য, যারা দাগি চিহ্নিত, তারা বাদ দিয়ে এই নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর যারা শিক্ষক তারা স্কুলে যেতে পারবেন। চলতি বছরের ডিসেম্বর মাস পর্যন্ত তারা স্কুলে যেতে পারবেন, অর্থাৎ তাদের চাকরিটা থাকবে। সেই সঙ্গে সুপ্রিম কোর্ট কি জানায় যে একুশে মের মধ্যে রাজ্যকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞা মানে বিজ্ঞপ্তি দিতে হবে। আর ওই নির্দেশ অনুযায়ী বিজ্ঞপ্তিও জারি করে রাজ্য সরকার। আর এর পাশাপাশি আবার বিজ্ঞপ্তি যেমন জারি করে, তেমনই এর পাশাপাশি রায় পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার, SSC. কিন্তু সেই আর্জিকে, সেই আবেদনকে, সেই রিভিউ পিটিশনকে সুপ্রিম কোর্ট পুরোপুরি খারিজ করে দিল। তাহলে যারা এই সুপ্রিম কোর্ট যোগ্য যোগ্য বারবার জমা তালিকা জমা দিতে বলেছিল তথ্য প্রমাণ সহ, যারা এই তালিকা জমা দিতে না বা দিতে পারলো না, এর দায় তাদেরকে নিতে হবে না? এই অযোগ্য হিসেবে যারা চিহ্নিত হলো, এই অযোগ্যরা চাকরি পেল কেন, কিভাবে পেল, এর পিছনে যারা জড়িয়ে আছে তাদের কি কোনো ব্যবস্থা হবে না? এতগুলো ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে যারা খেলা করলো, যারা যোগ্যতার বলে রাত দিন পড়াশোনা করে মেধার বলে মাথার ঘাম পায়ে ফেলে যারা চাকরি পেয়েছে, যারা চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে গেল, এর দায় কি এই যারা অযোগ্যদের চাকরি দিয়েছে বিভিন্ন উপায়ে তাদেরকে নিতে হবে না? প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।